জ্বরটা কিরকম হয়েছে বলুন?
জ্বরটা দেখো, জ্বরটা তো ভালোই বটে। আজ গোটা সিজনটা পায়রা তো ফুরাই গেল, কিন্তু কেউ জ্বর পায়নি কোথাও।
হ্যাঁ
অনেক অনেক জায়গায় নাম দিয়েছে, কোথাও জোর দেয় নাই ওকে।
হ্যাঁ হ্যাঁ, না
তো নেহাতে আমাদের এখানে দিয়েছে, আমরা কনফার্ম করে দিয়েছি।
কনফার্ম করে।
ওর মানে 2-10 হাজার টাকা গেছে ওই আধার কার্ড পৌঁছায়।
হ্যাঁ, আমরা অনেক জায়গায় শুনেছি বা অন্য যে ইউটিউব পর্দায় ভিডিও বেরিয়েছে তাতে বলেছে যে আমরা অনেক জায়গায় ঘুরে এসেছি, কোনো জায়গায় দেয়নি।
হ্যাঁ, কোনো জায়গায় দিয়েছে, তাহলে আমরা এখানে বলি দিই।
আচ্ছা আচ্ছা, নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে কিন্তু হাই ভোল্টেজ একটি জোড়া কনফার্ম হয়ে গেছে আগত। তো কোন জায়গায় এসে হাজির হয়েছে হয়তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আর তার সাথে আরো যে নানান কাড়া আছে সমস্ত কাড়ারই আমি বিবরণ আমরা তুলে ধরছি, কটি নাম পড়েছে এবং কার কার সাথে জোড়া কনফার্ম। তো তাই আপনার ভিডিওটি কন্টিনিউ ভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ইন্টারেস্টিং ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত আছেন মেলা কমিটি, ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম হচ্ছে হিরালাল মাহাতো, জবলা গ্রাম, থানা মানবাজার, জেলা পুরুলিয়া, পশ্চিমবঙ্গ।
হুম, আচ্ছা, তো আপনাদের আজকে এই ইউটিউবের পর্দায় আসার মূল কারণ কি?
মূল কারণ হচ্ছে আমরা আগামী 10ই ফাল্গুন, ইংরাজি হচ্ছে 23/2/2025-এ অনেকগুলো কাড়া লড়াইয়ের আয়োজন করেছিলাম।
হুম হুম হুম
যে কাড়াগুলোর অনেকগুলো কি বলবো আধার জমা হয়েছে, তো যেগুলো কনফার্ম আমরা করেছি সেগুলো আমরা কাড়া মালিকদের নাম আমরা প্রকাশিত করব।
হুম হুম আজকে কনফার্ম প্রকাশ করতে। আচ্ছা, খুব ভালো। তো আপনাদের এখানে শুধু কাড়াই থাকবে মানে আসর, না আরো অন্যান্য কোনো থাকবে প্রোগ্রাম?
না, আমাদের এখানে আরো প্রোগ্রাম রয়েছে, যেমন মোরগ লড়াই আছে সেই দিনটাতে, আবার রাত্রের জন্য বিকাল থেকে শুরু হয়ে যাবে ছৌ নৃত্য।
হুম, আচ্ছা আচ্ছা, তো মোরগে কিরকম প্রাইস আছে এখন কি বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে।
আচ্ছা, কিরকম আছে?
মোরগ আছে 10টা মোরগে 1000 টাকা করে আছে, আর একটা মোরগে 5001 টাকা আছে।
আচ্ছা আচ্ছা, তো এরকম বড় বড় প্রাইজ নাকি আর ছোট প্রাইজ আরো আছে নাকি?
ছোট প্রাইজও আছে, এগুলো মানে কি বলবো ইয়ে করা হবে।
কত বলবেন আর কি নাকি? হ্যাঁ, আচ্ছা, তো 5000 টাকা কিরকম ভাবে লাগাবেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, ছোট প্রাইজ অনেক রয়েছে,
কত বড় প্রাইজ একটা ধরুন আছে মোরগে, একটা কমিটি ঠিক করবে।
সেটা কমিটি ঠিক করবে। হ্যাঁ, হুম।
আচ্ছা, খুব ভালো। তো আপনার এই যে ছৌ নাচটা কটা থেকে হবে?
ছৌ নাচ শুরু হয়ে যাবে ওই 9টা থেকে।
9টা থেকে।
হুম
আচ্ছা, সারা রাত ব্যাপী নাকি?
হুম হুম হুম, সারা রাতই চলবে।
আচ্ছা, অংশগ্রহণে কে কে থাকছে?
এটা হচ্ছে সনত মাহাতো, আর দুই হচ্ছে হিম সিং মাহাতো,
কোন সনদ? সনদ বলতে আপনার দুটা সনদ আছে।
মাচা বিড়রা।
আচ্ছা, বেড়া মানে ওটা বড়টাই যেটা আছে আর কি, সেই সনদ আসছে।
হুম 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 হুম
তো আপনার এই যে দ্বিতীয়ত হচ্ছে আপনার যেটা মোরগ, মোরগটা সেদিনই হচ্ছে?
হুম, সেই দিনই।
আচ্ছা, সবটা প্রোগ্রামটা ওই 10 দিনেই হচ্ছে নাকি?
10ই ফাল্গুনই হচ্ছে।
10ই ফাল্গুনে হচ্ছে।
হুম,
আচ্ছা, তো আপনাদের আসরে মোট কতগুলি কাড়া আছে?
কাড়া হচ্ছে 10টি,
আচ্ছা, 10ই ফাল্গুনে 10টি কাড়ার খেলা।
10টি কাড়ার খেলা। হ্যাঁ,
বাহ, দারুণ। তো আপনাদের যে 10টি কাড়ার খেলা আছে, তো আপনার 10 নম্বর কাড়ায় কত প্রাইজ এবং কটি আধার কার্ড পড়েছে?
হুম হুম।
10 নম্বর কাড়াই প্রাইজ হচ্ছে 5,000 টাকা আছে।
আচ্ছা, 10 নম্বর কাড়ায় প্রাইস আছে 5000 টাকা। আধার কার্ড
আধার কার্ড এখনো পড়েনি।
পড়েনি। আচ্ছা, তারপরে আপনার 8 নম্বরে 9-এ।
9 5,000
9-এ আছে 5,000।
আচ্ছা, 9-এ আছে 5000 টাকা। আচ্ছা, ওটাতে আপনার আধার কার্ড কতগুলো পড়েছে?
পড়ে
ওটাও পড়েনি এখনো।
আচ্ছা, তারপর 8-এ, 8-এ প্রাইস কত?
8 নম্বরে আধার কার্ড পড়েছে দুটি,
আধার কার্ড পড়েছে দুটো,
প্রাইস কি আছে?
প্রাইস 3,000।
প্রাইস হচ্ছে 3,000 টাকা।
আচ্ছা, 3000 টাকা। আচ্ছা, তারপরে আপনার এটা আধার কার্ড পড়েন না?
কোনটা হাটে পড়েছে দুটো,
8-এ? হ্যাঁ, তো বলুন বলুন।
8-এ পড়েছে দুটো আধার কার্ড পড়েছে, নামগুলো বলছি।
হয়েছে।
হ্যাঁ
একটা হচ্ছে রঞ্জিত মাহাতো, আর গ্রাম হচ্ছে স্বরূপডি।
হ্যাঁ। আচ্ছা, তারপর?
আর 2 নম্বরে হচ্ছে হাসু মাহাতো, গ্রাম হচ্ছে সিন্দুরপুর।
হ্যাঁ। হুম। আচ্ছা, তো এটার মধ্যে কি জোড়া কনফার্ম হচ্ছে এই 8-এ?
না
না, এটা এগুলো যেগুলো পড়েনি বা দু একটা পড়েছে, এগুলো জোড়া কনফার্ম করব আমরা 28শে মাঘ, 27 তারিখ পর্যন্ত আমরা অপেক্ষা করব।
হ্যাঁ।
আরও যদি পড়ে তখন কিন্তু সেগুলোকে ঠিক নিয়ে, যেহেতু এগুলোর কিছু
হুম হুম
লেভেল দেখে
মানে কি বলবো ক্রাইটেরিয়া রয়েছে, ওই জন্য লেভেলও দেখা দেখির ব্যাপার আছে।
হুম।
আমরা 28 তারিখে আপনাকে ডেকে সেদিন আমরা কনফার্ম করব।
আচ্ছা, মানে হালি কাড়া আছে, মানে আগে বলা আছে লেভেল যুক্ত নিব নাকি?
লেভেল যুক্ত, হ্যাঁ হ্যাঁ,
তার কারণে এই দুটো লেভেলে মিলছে না নাকি? না হয়তো আরো আধার কার্ড পড়লে হয়তো না পালে এলেও মিলতে পারে।
এলাও মিলতে পারে, ঠিক।
এগুলো মিলতে পারে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সেই কারণে মানে আপনার এখন এটা দিচ্ছেন না জোড়া কনফার্ম 8 নম্বর।
না না না, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রাইসটা আরেকবার বলুন, 8 কত বটে?
3,000।
3000 টাকা। আচ্ছা, এরপর আপনার 7 নম্বর কাড়াই প্রাইস?
7 নম্বর কাড়া হচ্ছে 1500 টাকা।
আধার। হুম
আচ্ছা, 1500 টাকা।
তো ওইটার ধরুন ওটার একটাই পড়েছে, ওই
আধার কার্ড কতগুলো পড়েছে?
হ্যাঁ,
কুড়ুপতুকার লফচন্দ্র মাহাতো, যাকে বিবেক বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, তো ওটাতে কনফার্ম হচ্ছে না, ওটাও পরে দিবেন,
একটা,
ওটাও পরে দেবে।
ওটা পরেই দিব, ওই 28 তারিখে ঘোষণা করবো।
পরে আপডেট 28 তারিখে। আচ্ছা, তাহলে আজকে কতটা কাড়ার জোড়া কনফার্ম?
আজকে আমরা ঘোষণা করছি, যেহেতু 1 নম্বর কাড়ার জন্য আমরা আজকে 10-15 দিন অপেক্ষা করলাম এবং ওপেন টু অল ছিল, মানে যাকে বলে কি তোমাদের
হুম হুম। হ্যাঁ
ওপেন চ্যালেঞ্জ।
ওপেন চ্যালেঞ্জ ছিল, কিন্তু কোনো কাড়ায় বাংলা, বিহার, উড়িষ্যার সকলকেই বলা হয়েছিল যে আপনারা এসে নাম জমা করুন, কিন্তু কোনো কাড়াই নাম জমা করেনি, একটাই নাম জমা পড়েছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, 1 নম্বরটা আপনি মানে জোড়া কনফার্ম করবেন, দু একটা করবেন কি?
হ্যাঁ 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 হ্যাঁ, দুই একটা না,
দুটো না, একটাই পড়েছে দুটো দুটো
আচ্ছা, তো না কনফার্ম শুধু 1 নম্বরটাই হবে আজকে নাকি?
না, 1 5 আর 6
না আজকে 5 আর 6।
1 5 আর 6। আচ্ছা আচ্ছা, 6 প্রাইসটা কি আছে আপনার বলুন আগে?
হচ্ছে 3,000।
3000 টাকা। আচ্ছা, নাম কতগুলো পড়েছে?
নাম একটাই পড়েছে এবং ওইটাই কনফার্ম করা হচ্ছে।
না, নাম তিনটা পড়েছিল,
আচ্ছা,
আচ্ছা,
তো কনফার্ম করা হচ্ছে, ওইটা
কোনটা?
ধরণী মাহাতো ডিহাগড়া
আচ্ছা, তারপরে 5 নম্বর আপনার,
কনফার্ম হচ্ছে।
5 নম্বর প্রাইসটা বলুন আগে।
3000, আর এটা কনফার্ম হচ্ছে ভদ্রেশ্বর মাহাতো, গ্রাম হচ্ছে সিজাডি।
হুম হুম
আচ্ছা আচ্ছা, তারপরে আপনার 4
4-এর আধার কার্ড
আধার কার্ড পড়ে নি।
আধার কার্ড পড়ে না।
পড়েনি না।
আচ্ছা, প্রাইস কি আছে বলুন?
5,000।
5,000। আচ্ছা, 3 নম্বর?
3 নম্বর একটা আধার কার্ড পড়েছে,
কিন্তু ওইটা অপেক্ষা করা হচ্ছে।
আচ্ছা, 3 নম্বরের প্রাইসটা বলুন।
ওটা
3 নম্বরের প্রাইসটা বলুন।
15,000।
3 নম্বরে 15,000 টাকা।
হুম
আচ্ছা, ওটা একটা আধার কার্ড পড়েছে।
হুম।
নামটা বলে দাও।
আচ্ছা, নামটা বলুন।
না, দেবাশিস মাহাতো চিপিংডি।
আচ্ছা, দেবাশিস মাহাতো চিপিংডি, এটা 3 নম্বরে পড়েছে নাকি?
হুম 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 হুম।
আচ্ছা, তো ওটা কি কনফার্ম হচ্ছে? না, এটাও সেদিনই কনফার্ম হবে।
না, এটা হচ্ছে না, সেই দিন হবে। হ্যাঁ,
সেদিনে
আচ্ছা আচ্ছা আচ্ছা, যদি না পড়ে তাহলে হবে।
28 তারিখে হবে, যদি না পড়ে তখন হবে।
তার প্রাইসটা কত ওটা 3 নম্বরে?
3 নম্বরে
15,000,
15,000।
15,000 টাকা। হুম।
আচ্ছা, 2-এ
21,000।
2 21,000।
21,000।
হুম।
আচ্ছা, ওটাতে কতগুলো নাম পড়েছে? নামটা বলুন।
2 নম্বর কাড়ার একটাই পড়েছে, নাম হচ্ছে ভক্তরঞ্জন মাহাতো
হুম হুম।
ভালোবাসা।
ভালোবাসা,
আচ্ছা, তো আপনার এটাতে 2 নম্বরে প্রাইসটা বললেন তো 21 নাকি?
হ্যাঁ,
21,000। হ্যাঁ,
হ্যাঁ, তো এটাতে কি জোড়া কনফার্ম হলো? এটা
হচ্ছে না।
না এটাও হচ্ছে না, সেই দিন হবে।
ওটাও সেদিনেই হবে।
হুম
আচ্ছা আচ্ছা, তাহলে এরপরে আমরা জেনে নেবো যে 1 নম্বর কাড়া,
হুম
হুম।
যেটা সর্বশ্রী কাড়াটা আছে আপনাদের জবলা কমিটির পক্ষ থেকে, তো সেই কাড়ায় আপনার কত প্রাইস আছে?
হুম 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 হুম। 51,000 টাকা।
51,000 টাকা।
হুম।
আচ্ছা, তো এটাতে আধার কার্ড কতগুলো পড়েছে?
এটাতে আধার কার্ড একটাই পড়েছে, জরগড়িয়ার কাশীনাথ সহিস, থানা বড়।
হুম। হ্যাঁ হ্যাঁ, তাহলে উনাকে কি কনফার্ম করলেন?
হুম। হ্যাঁ, ওনাকে কনফার্ম করে দিলাম, যেহেতু ওনার কাড়াটা লাগে বাইরে, ইয়ার ইতিহাসে আছে যে বাইরেও কাড়াটা লাগে, আর যেহেতু কেউ দেয় নাই আজ পর্যন্ত, অপেক্ষা করো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
1 নম্বর কাড়া তো অতদিন ধরে অনন্তকাল ধরে তো অপেক্ষা করা যায় না, সেই জন্য এটাকে আমরা কনফার্ম করে দিলাম আজকে 15 দিন অপেক্ষা করার পর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 28 তারিখে বাকিগুলো প্রকাশিত হবে নাকি, যে কে কার সাথে জোড়া আছে।
কনফার্ম করব। হ্যাঁ, প্রকাশিত হবে। ঠিক,
তাহলে আজকে আপনাদের বেরালো কনফার্ম কটা?
1 নম্বর।
তিনটে,
1 নম্বর।
হ্যাঁ,
1, 5 আর 6।
আপনি বাকিলা কনফার্ম করলেন আর আপনারা কিছুটা বাকি থেকে গেল, এটা কারণটা কি আপনি বলুন।
কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে বাকিগুলোর কিছু ক্রাইটেরিয়া ছিল, আর 1 নম্বরে কোনো ক্রাইটেরিয়া ছিল না।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, না এটা আপনার 5 আর 6 যেটা 5 আর 6 তো আপনার তো ছোট কাড়াই।
ওপেন টু, হ্যাঁ হ্যাঁ ছিল, কিন্তু মনোমতই হয়েছে, মনোমত হয়ে গেছে, ওই জন্য হয়ে গেছে।
আচ্ছা, মনামত পেয়ে গেছে আর কি। আচ্ছা আচ্ছা, আর এটা নয় তো যে 1 নম্বর কাড়ায় হয়তো ভয়ে বা এমনি কেউ কিছু বড় কাড়া নাম দিত সেরকম?
আর কি। না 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 না, কারো তো নামই দিইনি, ভয়ের কোনো কারণ নাই, বলাই হয়েছিল ইউটিউবে যে ওপেন চ্যালেঞ্জ ছিল, বল দেখা হবে নাই, দাঁত দেখা হবে নাই, শিং দেখা হবে নাই, কোনো কিছুই বলেছিল।
আচ্ছা, হ্যাঁ, ওপেন চলে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তার রসিক আমার পাশেই রয়েছে, সবকিছুই বলেছে।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু কেউ যেহেতু নাম দেয় নাই, তাহলে কাউকে গিয়ে বাড়ি থেকে ডেকে আনার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
হুম, না না না, আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ।
তো এরপরে আমরা সেই 1 নম্বর কাড়া যারা প্রতিনিধি হিসাবে এসেছেন ওনাদের কাছ থেকে কিছু বক্তব্য তুলে ধরি। আচ্ছা, নমস্কার।
নমস্কার,
আচ্ছা, একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম ফুলচাঁদ মাহাতো, গ্রাম নডিহা, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা, তো আপনাদের কাড়াটা তো এখানে দিয়ে আছে 1 নম্বর বড়।
হুম হুম।
আচ্ছা, তো আপনাদের কাড়াটা এখন কেমন আছে?
কাড়া ঠিকই আছে মোটামুটি, খেলা দেখাবে কাড়াই।
খেলা কিরকম হবে দেখাবে?
হ্যাঁ, জ্বরটা দেখো, জ্বরটা তো ভালোই বটে।
জ্বরটা কিরকম হয়েছে বলুন?
আজ গোটা সিজনটা পায়রা তো ফুরাই গেল, কিন্তু কেউ জ্বর পায়নি কোথাও।
হ্যাঁ
অনেক অনেক জায়গায় নাম দিয়েছে, কোথাও জোর দেয় নাই ওকে।
হ্যাঁ হ্যাঁ, না,
তো ন্যায়টা আমাদের এখানে দিয়েছে, আমরা কনফার্ম করে দিয়েছি।
কনফার্ম করে।
ওর মানে 2-10 হাজার টাকা গেছে ওই আধার কার্ড পৌঁছায়।
হ্যাঁ, আমরা অনেক জায়গায় শুনেছি বা অন্য যে ইউটিউব পর্দায় ভিডিও বেরিয়েছে তাতে বলেছে যে আমরা অনেক জায়গায় ঘুরে এসেছি, কোনো জায়গায় দেয়নি।
হ্যাঁ, কোনো জায়গায় দেয়নি। তাহলে আমরা এখানে বলি দিই
আচ্ছা, ন পাঁচে আপনারা সেই ওনার হাতটা দেখে নিয়ে দিলেন,
হাইটটা ওটা আগেও দিলে আগেও দিলে আগেও কনফার্ম করছি।
আগে দিলে আগেও কনফার্ম করতেন কি?
হ্যাঁ হ্যাঁ, এই
কারণ ওনাকে কেউ দিত না, সত্যি কথা এটা, কেউ জোড়া দিয়েছিল না সেই ক্যালেন্ডার।
হ্যাঁ, কেউ নাই। সিজনটা কাড়া লড়াই সিজনটাই শেষ হয়ে গেল, কিন্তু শেষ সিজনে আমাদের এথা পৌঁছিল, তো উহাকে বলি কনফার্ম করে দিয়েছে।
হ্যাঁ, আচ্ছা
আর কাড়া লাগেও মানুষের আসরে অনেকক্ষণ ধরে লাগিয়েছে,
আচ্ছা, আর এইখানেও সেদিনও লাগিয়েছিল,
এখানেও লঙ্কাতেও লাগিয়েছে অনেকক্ষণ।
অনেকক্ষণ লাগার পরে কিন্তু পরাজিত হয়েছে।
হুম হুম হুম।
তো যাই হোক, হার জিত তো হবে কি কি হবে কি।
হার জিত তো দুটোর মধ্যে একটা হবে কি।
আচ্ছা, তো খেলা কিন্তু দুর্দান্ত হবে।
হ্যাঁ, খেলা দুর্দান্ত হবে।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
হুম।
তো আপনাদের যে এই কাড়াটা যে জোড়াটা হয়েছে, তো আপনারা কাড়াটা আগে নিয়ে আসবেন না সেদিনেই?
হুম। না, আগেই নিয়ে আসবো কাড়াটা।
আগে নিয়ে আসবেন।
হুম।
আচ্ছা, তো আর তো দিনও বেশি নেই, তাহলে কি চলে আসবে নাকি কাড়া এবারে,
হ্যাঁ, এই কিছুদিনের মধ্যে আসবে, যেহেতু জোড়া কনফার্ম হয়ে গেল।
যেহেতু জোড়া কনফার্ম হয়ে গেল নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তো অফার তোফার কোনো দেওয়া হচ্ছে নাকি?
না না, অফার তোফার তো আপাতত নাই এখন।
আচ্ছা আচ্ছা
আর যদি কিছু থাকে সেটা কমিটি তো বলবে।
আচ্ছা, শুধুমাত্র আপনাদের কাড়া দেওয়ার কর্তব্য, কাড়াটা দিচ্ছেন কি?
হ্যাঁ, কাড়া দেওয়ার করতে।
এবার মালিকে যা করবে করবে কমিটি এখানকার নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো।
আর কাড়ার তো লড়াই এখনো 2 মাসও হয়নি।
হ্যাঁ, আপনাদের কাড়াটাও খেললো কিছুদিনের মধ্যে খেললো।
2 মাস। হ্যাঁ, সিন্দুরপুর তো ওই 18 পৌষ ছিল, তাহলে এখন 2 মাসও হয়নি।
আচ্ছা, হুম, না,
তাই এনারা যখন বলছে সে বন্ধুত্বের খাতিরে ওইভাবে আর কি।
হ্যাঁ, পার্শ্ববর্তী গ্রাম কে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনাদের আসলে তো আমরা জানলাম সমস্ত বিষয়ে, কিন্তু একটু নিয়ম কানুনটা আপনারা একটু বলুন যে আপনাদের আসলে এরকম বাঁশের বেড়া তেড়া থাকবে কি নাই?
বাসের বেড়া থাকবে।
থাকবে?
হুম,
আচ্ছা, মানুষ মানে সুরক্ষিত ভাবে দেখতে পাবে।
সুরক্ষিতভাবে দেখতে পাবো।
আচ্ছা, আর তারপরে আপনার ১ নম্বর কাড়াটার কোনো টাইম টেবিল আছে কি ছাড়ার?
ওটা এখন আমাদের ঠিক হয় নাই, পরবর্তী ভিডিও দেখি, পরবর্তী ভিডিওটাই আমরা বলবো ওটা।
কারণ ১ নম্বর কাড়াটা সব জায়গায় একটা বলে যে এই টাইমে ছাড়লে ভালো, এই টাইমে ছাড়লে ভালো, তো সেই হিসাবে বলা আছে।
ও, এখন তো রোদের দিন, আমরা চেষ্টা করব যাতে করে ১ নম্বরটাকে তাড়াতাড়ি আমরা চান্সটা দিতে পারি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি দেওয়া হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর আপনাদের এই যে মাথা দেওয়া দিয়ে সবলা কোনো ব্যাপার আছে না?
একটু ব্যাপার আছে, ধরুন বড় কাড়া আমাদের বাইরের থেকে আসছে, ওই মাথা দেওয়ার পরে হাজি তোলেই আমরা প্রাইজ দেবো, মাথা না দিলে কোনো প্রাইজের ব্যবস্থা থাকবে না।
কিরকম? হুম হুম, আচ্ছা, যদি প্রাইজের ব্যবস্থা থাকবে না, কিন্তু সান্ত্বনা ফান্তনার কিছু থাকবে কি না থাকবে?
হুম,
ধরুন আপনাদের কাড়া ধরুন লাগলো না, উনি হয়তো রাত জায়গায় আলো, এবারে এক গাড়ি লোক আলো, দু গাড়ি লোক আলো, নার্ভাস হয়ে যাবে, তো সে কিছু সান্ত্বনা ফান্তনার কিছু থাকবে কি থাকবে?
ওটা আমরা পরবর্তীকালের ভিডিওটাতে বলবো।
আচ্ছা, পরবর্তীকালে জানা যাবে নাকি?
হুম হুম,
আচ্ছা, আর আসলে ভিতরে বাইরে ধরুন পরাজিত
আসলে ভিতরেই পরাজিতটাকে আমরা গণ্য করব।
পরাজিতটা গণ্য করবে।
হ্যাঁ।
আচ্ছা
এবার লাগে লাগে যদি বাইরে চলে যায়,
হ্যাঁ, সেটাও গণ্য হবে।
হ্যাঁ, তাহলে সেটাও গণ্য হবে।
হ্যাঁ, লাগার মধ্যে যদি লাগে লাগে বাইরে চলে যায় সেটা গণ্য হবে।
আচ্ছা, আর এমনটা হবে না ধরুন আপনাদের কাড়াটা ধরুন গ্রামের কাড়া একটুকু আর মানে কি বলবো মনোবলটা বেশি থাকবে, ধরুন বাইরের কাড়াটা আসছে, তারপর আপনাদের কাড়াটা জোরে যাচ্ছে, তখন উনি দিল ঘুরিয়ে, এবার ধরুন বাইরে যাইয়ে লাগিয়ে গেছে, আপনাদের কাড়াটা ধাওয়া করে নিয়ে গেছে, ধরুন অনেক দূর নিয়ে গেছে, তারপর লাগিয়ে গেছে, এবার কমিটির কাড়া পরাস্ত হয়ে গেছে, বা কি প্রাইজ দিবেন কি দিবেন না?
ওটার ব্যবস্থা থাকবে যদি আমাদের ওই আশেপাশের মধ্যে লাগিয়ে আমাদের ওই সব রসিকবৃন্দ সেখানে অ্যাটেম্প করতে পারে, তারপরে যদি পরাজিত হয় তাহলে লড়াইটা যদি আমরা দেখতে পাই বা কিছু দর্শকও দেখতে পাই, তাহলে আমরা বাইরে যেয়ে হারলেও দিই।
হ্যাঁ হুম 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 আচ্ছা, মানে তাহলে এক কথায় বলা যাচ্ছে যে মানে যে কোনো জায়গায় পরাস্ত হলেই হচ্ছে, লাগে ভাগালেই হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগিয়ে বাগালে হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের আসরে মানুষ কতজন প্রবেশ করবে বলুন এক নম্বর কাড়া?
আমাদের 1 নম্বরে ওই 3-4 জন থাকবে, মানে ওরাও থাকতে মানে মাথা দেওয়া পর্যন্ত 3-4 জন, আর মাথা দেওয়ার পরে সেই যেটা সিস্টেমলি 3 জন।
আচ্ছা, বাইরের কজনকে গণ্য করবে? হ্যাঁ আচ্ছা, সিস্টেম তিনজন।
হ্যাঁ, তার
আচ্ছা, তো এমন হবে কি না যে আপনারা দমা লোক ঢুকবেন আর উনারা দুজন, এরকম হবে?
না না না, ওটা কোনো নয়। ওই তো বলছি ওরা যদি বলে যে 3-4 জন নিয়ে থাকবো, কাড়াটাকে মাথাটা ঠেসা করাবো, এই যে ভিড়কা ভিড়কি করে দিয়ে তো কোনো লাভ নাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ না না না, ওইটাই।
হ্যাঁ, তাহলে যাতে লড়াইটা হয়, তারপরে মাথা ঠেসা হয়ে গেল, আবার সেই 3 যেটা সিস্টেমলি সেই সিস্টেমলি চলবে।
হ্যাঁ আচ্ছা, তো আপনার এনারা একটু সংকোচন বোধ করতেছিল যে বলছে যে কোনো জায়গায় পরাজিত হলে আপনারা দিবেন কিনা প্রাইজ, ধরুন আসরের বাইরে ভিতরে
দেখো ব্যাপার হচ্ছে এটা তো আমাদের তো বড় দিয়ে আছে, এটা তো আমরা তো আর
এখানে, কারণ ওই প্রশ্নটা কোথায় উঠেছে বলুন না, আপনাদের কাড়াটাই উঠেছে, কোচা হাতে ওইটা উঠেছে যে বাইরে ভিতরে লাগাটা নিয়ে, আর সেইখানে যদি এবার আপনারা যদি করেন তো আর কি।
কোচা তো হ্যাঁ লাগাটা মানে ব্যাপার শোন, ওটা আমাদের যদি নিজেদের মেলা হতো, গ্রামের মেলা হতো, তাহলে তো আমরা তো হাঁক ডাক দিয়েছিলি চারটা থানা যে কিনে হারা ভাগা ভাগ দিব, ওইটা তো হ্যাঁ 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 বুঝলে।
হ্যাঁ ভাগাভাগি। আচ্ছা আচ্ছা, আর তারপরে এটা কি বলে ইনারাও পরে বললো যে দিয়ে দেবো, সেটার জন্য কমিটি হ্যাঁ বললো।
হুম হ্যাঁ
আচ্ছা, আর আপনাদের এক নম্বর কাড়া ছাড়ার টাইমটা কিছু বলতে পারবেন?
হ্যাঁ, মোটামুটি একটা ধরে নাও 10টা 10:30 10:45টার মাঝামাঝি।
আচ্ছা, মানে 11টার কম 10টার ঊর্ধ্বে, মানে এটার টাইমের মধ্যেই ছাড়ানো হবে।
হ্যাঁ হ্যাঁ, এই লেখেন এইটার মধ্যে চেষ্টা আছে। আর এবার মনে করো।
বাকি যেগুলো রয়েছে সেইগুলোর জন্য আমরা 27শে মাঘ ইংরাজি হচ্ছে
হুম হুম
10।
হুম হুম
10/2/2025 পর্যন্ত আমরা আধার কার্ডের অপেক্ষা করব।
হুম
যারা মানে কারা মালিক বা রসিক যারা আছেন তাদের প্রতি আমাদের অনুরোধ, আপনারা ওই 27শে মাঘের মধ্যে তাহলে জমা করুন, তাহলে আমরা 28 তারিখে কনফার্ম করে আমরা প্রকাশিত করব।
হুম হুম। আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, কারণ এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা কাড়া লড়াই সংক্রান্ত যাবতীয় ভিডিও আপনারা এই সাধন ব্লগ ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে পেয়ে থাকবেন। তাই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে কিন্তু বলবেন না। নমস্কার, ধন্যবাদ।
কি আর গো।
কেন কেন কেন?
আমাদের মাই বটে পুরুলিয়া জেলা।
বটে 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 বটে।
ছঝুমর ঘরে ঘরে
ও হো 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 হো।
এখন মায়া লোক উলফা মারে।
ও মা,
ছঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক উলফা মারে।
আরে।
ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো। কবি।